So hello public, আমি আবির, আমি নিয়ে চলে এসেছি Code Cluster এর পডকাস্টের এপিসোড নাম্বার ফোর। সো আজকে যে গেস্ট, মানে যাকে আমরা আজকে ইনভাইট করেছি, যাকে আমরা ডাকবো, তাকে নিয়ে একটু মানে আমি হেজিটেশন ফিল করছি আর কি, মানে খুব খিচিমিচি ব্যাপার, খুব মানে একটু ভয়ঙ্কর টাইপের ব্যাপার, আমাকে ভয়ও লাগছে। প্লাস বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে ডাইরেক্ট দেখিয়ে দিচ্ছি। সো ওকে গেস্টকে ডাকার জন্য আমাদেরকে প্ল্যান সেট করতে হবে, তার জন্য সব রেডি আছে। মোমবাতি মোমবাতি লাগবে, ও ডিজিটাল ইন্ডিয়া ফ্ল্যাশ, তো ফ্ল্যাশ জ্বালিয়ে নিলাম। এবারে আমাদেরকে মন্ত্র পড়তে হবে কিছু একটা। তো আমাদের গেস্ট চলে এসছে, আমাদের গেস্ট চলে এসছে। বলছিলাম স্যার, মানে একটু অডিয়েন্সকে পরিচয় দিতে হয়, একটু পরিচয়টা একটু মানে একটু পরিচয়টা দেবেন একটু। আমি আমার কোশ্চেন নিয়ে রেডি হই, ঠিক আছে? দেবে না, বুঝে যাবো এটা। তো আমার কোশ্চেন শুরু করছি আমি, কোশ্চেন শুরু করবো, কোশ্চেন শুরু করছি আমি।
করো।
কিছু বলেছে মানে আপনাকে কোশ্চেন করবো, আপনি একটু অ্যান্সার দিবেন, মানে যদি মন হয় তো, মন হয়তো দিবেন, না হয় আমরা নিজেরাই পাটা ওঠা।
কার কোশ্চেন
ভয় লাগছে, একটু মন্ত্র তন্ত্র দোয়া দোয়া করো। তো দাদা, প্রথম প্রশ্ন, আপনি মরলেন কিভাবে?
এক্সপিরিয়েন্স করতে যা তো দেখ
না না মানে আমি অডিয়েন্স অডিয়েন্স জানবে, আমি
অডিয়েন্স,
অডিয়েন্স জানবে, আমি নয়। কি কিভাবে মরলেন যদি একটু একটু দেখান যদি, বা বলেন যদি একটু।
ওটা কিছু না, ওটা যেতে হবে এক জায়গাতে।
আমি যাই, আমি চাই না, আমি যেতে চাই না। আচ্ছা, মরার পর প্রথমে কার সাথে দেখা হয়েছিল, যমরাজ না আত্মীয় স্বজন?
না, যখন মারা যাই আমি তখন দেখলাম মানে যমরাজ যমরাজ লাগছিল।
হ্যাঁ, যমরাজ ছিল।
না যমরাজ না, আত্মীয় স্বজন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা স্যার, আপনার মৃত্যুর খবর শুনে সব থেকে বেশি কে খুশি হয়েছিল?
আমরা দেখার জন্য বেঁচেছিলাম।
Point, sorry sir, sorry. আচ্ছা স্যার, ওখানে কি গুগল ম্যাপ চলে নাকি রাস্তা সব ডামাডোল?
না, গুগল ম্যাপ চলে না, ডাইরেক্ট বেরিয়ে যাও, সামনে যা পাবে তুমি ওখানে চলে যাও।
ও মানে দুটো চোখ দুটো পা,
দুটো চোখ দুটো পা না, আকাশ তো ফাঁকা।
ও রাইমিং হয়ে গেল, thank you. আচ্ছা স্যার, আপনাদের ওখানেও কি ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম চলে? মানে আসলে আমি ভিডিও বানাই তো, রিল টিল, তো ওখানে যদি আপনি ফলো করতেন, দেখতেন, শেয়ার করতেন।
ওখানে অত এখানকার লোকের মতো বেকাল নয়।
মানে এটা ইনডাইরেক্টলি অপমান। সো ঠিক আছে, কোনো ব্যাপার না, আপনারা করতে পারেন। তো স্যার আমার নেক্সট কোশ্চেন, কোনোদিনও জীবিত মানুষের সাথে সেলফি তোলার চেষ্টা করেছেন?
অনেকবার।
দিয়ে হয়েছে?
না, মুখে আসেনি,
আপনারা তো ইনভিজিবল, ওই লাইসেন্সটা দিয়ে মানে লাইসেন্সটা করে নিতে পারেন যে যে ছবি তুলবো মাঝে মাঝে বা আসবো চলে আসতে পারি। মানে আপনারা তো নিজে থেকে দেখা ইচ্ছা করে আয়না থেকে বেরোবেন, তো আপনাদেরকে দেখতে পাওয়া যায় না, ছবি তুলবেন দেখতে পান না, তো আপনারা দেখতে পাবেন কি করে?
পাই না, পাই না।
আপনাদের তো দেখতে পাওয়া উচিত নাকি নিজেকে নিজে গ্রুমিং করার জন্য।
আমি সামনের মানুষটাকে দেখতে পাই না, আমি নিজেকে কি করে দেখবো?
মানে আপনি সামনে হ্যান্ডসাম মানুষকে দেখতে পাচ্ছেন না,
না, দেখতে পাচ্ছি না। তুমি হ্যান্ডসাম লোক,
মানে কেন মনে হচ্ছে এটা?
আমি মিছে কথা বলছিলাম, দেখতে পাচ্ছি।
ও আচ্ছা, আপনাদের ড্রেস কোড কি?
আমি ড্রেস কোড ভূতগ্রাম।
শপিং মল কিছু একটা?
হ্যাঁ না, ওটা একটা অ্যাপ, তোমাদের যেরকম ইনস্টাগ্রাম, সেরকম ওখানে ভূতগ্রাম,
শপিং মল, ওখান থেকে ড্রেস নেন? ও হ্যাঁ হ্যাঁ, ভূতুগ্রাম।
ওখানে বড় ইনফ্লুয়েন্সার আমি, সেলিব্রিটি।
ও ওয়াও। কি আপনার টপিক কি? টপিক মানে
আ কি করে কি করে মারা গিয়ে ভূত ভূত হতে হবে, মানে সহজভাবে কি করে মারা মরতে হয়, ওটা উপায় বলি আমি।
সাত দিনে এটা উপায় বলেন আপনি। কেউ দেখো না, হ্যাঁ কেউ দেখো না, আমি বারণ করছি পার্সোনালি, কেউ দেখো না। আচ্ছা স্যার, আমার নেক্সট কোশ্চেন, এই যে বাচ্চা ছেলেরা ঠিকভাবে মানে খাওয়া দাওয়া করে না, পড়তে পড়তে বসে না, মা বাবার কথা শোনে না, তো দেখি কি সত্যি আপনারা ধরে নেন?
হ্যাঁ নিশ্চয়ই, ঠিকভাবে পড়তে না বসলে, ঠিকভাবে না খেলে আমি গিয়ে ধরে দেবো।
দেখুন ঠিকভাবে ঠিক টাইমে খেয়ে নিয়ে আর বাবা মা কথা শোনো, ঠিক আছে বাবু? যতগুলো বাচ্চা ছেলে বাচ্চা মেয়ে আছে তাদেরকে বলছি, বাবা মা কথা শোনো, ঠিক টাইমে খাও আর পড়াশোনা করো, ঠিক আছে? না হলে এই কাকু আসবেন, শুধু আসবেন বাস, এলেই হয়ে যাবে, আমার যা হচ্ছে। হ্যাঁ, তো আমার নেক্সট কোশ্চেন, আপনার লাস্ট গুগল সার্চ কি? মানে পটল তোলা, মানে এই ইনসিডেন্টটা হওয়ার আগে আপনার গুগল সার্চ কি ছিল লাস্ট?
তেমন কিছু লাস্ট ছিল না, মানে একটা সার্চ করেছিলাম how how to open Google in phone.
আচ্ছা ঠিক আছে, হতেই পারে। আচ্ছা আমার নেক্সট কোশ্চেন, এই যে আমাদেরকে এখন থেকেই ভয় লেগে যে আমরা মরে গেলে আমাদের ফোনটা কি হবে, তো আপনাদের কি মানে সেই ভয়টা লাগেনি যে আমার তো এই ইনসিডেন্টটা হয়ে গেলে ফোনটা কি হবে, ফোনটা কার হাতে পড়বে?
আবার কি, মরে গেছি, আবার ফোনটার আবার কি, মরে গেছি, বিন্দাস লাইফ, নো টেনশন, চিল করো।
হ্যাঁ এটা ঠিক, বেঁচে থাকতে টেনশন যে ফোনটা কি মানে কে দেখে নেবে, নাম খারাপ হয়ে যাবে, এই হয়ে যাবে, ওই হয়ে যাবে, হ্যাঁ না হ্যাঁ না, নাম বদনাম, এই ওই সব টেনশন বেঁচে থাকতেই।
আচ্ছা, আপনাদের ওখানে মানে জন্মদিন টন্মদিন এসব মানানো হয়
জন্মদিন কিছু মানানো হয় না, মৃত্যু দিবস হয়।
ওখানে? মানে এনজয় হয় তো পার্টি?
হ্যাঁ, ফুল পার্টি।
আচ্ছা, কার কার গান বাজে? একটা মানে একটা যেন সিঙ্গার, কার গান বাজে ওখানে?
ভূতনাথের।
ভূতনাথ কি ওখানকার সিঙ্গার?
হ্যাঁ,
পুরো নাম
হুম, জয় ভূতনাথ।
ইয়ে ভূতনাথ। আচ্ছা, ওখানে কি কোনো খাতা আছে বা কিছু যে কে কখন উপরে আসবে সেরকম? মানে আমি কখন উপরে যাব বা অন্য, মানে আমারটা আপনি দেখে মানে বলতে পারবেন আমাকে বা কিছু?
দেখতে চাস? চ আমার সাথে খাতাতে, আমার সাথে যাবি, দেখে আসবি।
না না না, মানে ওটা এমনি বলছিলাম। না স্যার, না স্যার ভুলে গেছে। না আরে এমনি অডিয়েন্স অডিয়েন্স করেছে কোশ্চেনটা, অডিয়েন্স। আমি এসব কোশ্চেন করবো? আমার মুখ দেখে মনে হচ্ছে
না দেখে
আমি হ্যান্ডসাম ছেলে, এসব কোশ্চেন কি করবে? থাক থাক, ভুলে গেছে, ঠিক আছে। আচ্ছা, আমার নেক্সট কোশ্চেন, আপনাকে কি কোনোদিন মানে ওরকম কাজে রাখা হয় যে এবারে এই উঠবে ওকে তুলে নিয়ে আয়? বুঝতে পারছেন? মানে কেউ পটল তুলছে, মানে কেউ চলে আসছে উপরে, আপনাকে বললো যে যা ওকে ডেলিভারি করে নিয়ে আয়, তো আপনি গেছেন মানে কোনো এরকম?
না, আমাদের জন্য কিছু করা থাকে না,
আপনার কি ডিউটি? মানে সবাই ডিউটি থাকে তো, আপনার কি ডিউটি?
শুধু দেখা কে পটল তুলছে।
আচ্ছা, কে পটল
আমিও দেখছি একজনের
ওইদিকে কেউ হয়তো আমাদের টিম মেম্বার।
সামনেই বসে আছে আমার
আমার দেরি আছে এখন, জ্যোতিষীকে দেখে নিলাম, হাঁটু অনেক দেরি আছে,
জ্যোতিষী চলে গেছে আগে, তোর হাত দেখার পরেই ও চলে গেছে।
ওই জ্যোতিষ চলে গেছে। আপনার সাথে বন্ধুত্ব করবো আমি, ঠিক আছে? আপনি একটু একটু বাড়িয়ে দিন কেন, কিছু মানে আইসক্রিম খাবো, একটু বাড়িয়ে দিন কেন?
তো উপরে গিয়ে বন্ধুত্ব হবে তো,
না না, নিচে একটু মানে আপনি পরে যান, ঠিক আছে? আমারটা একটু কেটে, মানে বুঝতে পারছেন আমি সিউড়ি মানুষকে এন্টারটেনমেন্ট করার চেষ্টা করছি, তো আপনি একটু কিছু করে বন্ধু ফেরান ফিরান। আপনাদের কি, আচ্ছা আপনাদের বন্ধুদেরকে কি বলে? আমরা তো হাত মিলিয়ে গ্রিট করি বা এরকম ভাবে, আপনারা কি করেন বন্ধুকে দেখতে পেলে ওখানে?
কথাই বলি না,
কেন এরকম মন?
মন করে না তাই,
আচ্ছা, মন মানে মন থাকে ওখানে।
কারণ আমি এক জায়গায় ও এক জায়গায়,
ও আচ্ছা, আপনি এখানে ও ওখানে মানে বুঝতে পারলাম না, আপনি কোথায় ও কোথায়?
নিচে ও উপরে, আমি নরকে ও স্বর্গে।
আপনি নরকে।
না মানে সেরকম না, মানে অঙ্ক চলছে এখন ফিফটি ফিফটি।
আচ্ছা আচ্ছা, তো আমার নেক্সট কোশ্চেন আপনার কাছে, লাইভ লোক আর ডেড লোকের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য কি?
লাইভ লোক আর ডেড লোকের মধ্যে সব থেকে বড় পার্থক্য হবে কি, তোদেরকে একদিন মরতে হবে,
তা হবে।
আর আমরা মরে গেছি।
হুম। আচ্ছা, তো এবারে ফানি সেগমেন্ট, কারণ অনেক সিরিয়াস হয়ে গেল, তো এবার একটু মুডটা ডিলাইট করি।
ফানি সেগমেন্টে আমার প্রথম কোশ্চেন, স্বর্গে কি ওয়াইফাই আছে নাকি ওখানেও নো সার্ভিস?
আমাদের কোনো আমাদের কোনো কোনো ওয়াইফাই ফাই চলে না, যা হয় ডাইরেক্ট হয়।
মানে যা দেখা ডাইরেক্ট মোবাইলে গেম গেম খেলি,
তোরা ওয়াইফাই কি করি? গেম আর
ফানি ভিডিও, ভিডিও দেখি, মানে funny video
ফানি funny video কোনো চলে না, যা হয় সব রাফ সাফ লাইভ।
লাইভ। সো আমার নেক্সট কোশ্চেন, আচ্ছা ওইদিকেও কি ইএমআই দিতে হয় নাকি পাপ পুণ্য হিসাব দিতে হয়?
না, তেমন কিছু না। বেঁচে থাকতে লাইফ ইন্স্যুরেন্স করেছিলাম তো, কিন্তু মারা যাওয়ার পর লাইফ ইন্স্যুরেন্সটাও কাজে লাগেনি, পাপ পুণ্যটাই লাগছে কাজে।
সো স্যার আমার নেক্সট কোশ্চেন, আপনারাও কি প্রেম টেম করেন নাকি মরে যাওয়ার পর ফিলিংস শেষ হয়ে যায়, সব কিছু শেষ হয়ে যায়, ইমোশন টিমোশন সব শেষ হয়ে যায়?
না, ভাঙা ঘরে ওখানে একটা শাকচুন্নি ছিল, দিয়ে এখন ব্রেকআপ হয়ে গেছে।
দিয়ে কেন?
ও ঘর ছেড়ে বেরোতোই না, এখন বট গাছের পেতনির সাথে চলছে।
আচ্ছা আচ্ছা, তো আমাদের প্রেমের সাথে আপনাদের প্রেমের তফাৎ কি?
এইটুকুই তফাৎ। তোরা দেহ দেখে প্রেম করিস, আমরা দেহ দেখতেই পাই না।
পয়েন্ট আছে। সো এবারে ফানি সেগমেন্ট হয়ে গেল, আর যেহেতু আজকে গেস্টটা ইনি, তো একটু স্ক্যারি সেগমেন্টও হবে, ঠিক আছে? তো আমার প্রথম কোশ্চেন, আচ্ছা দাদা সত্যি করে বলুন তো, মানে মর্গে যখন আপনারা শুয়েছিলেন, আপনি আপনার আশেপাশে আরো ডেড বডি ছিল হয়তো, সো আপনাদের কি কথাবার্তা হয়েছে, বন্ধুত্ব বন্ধুত্ব কিছু হয়েছে তাদের সাথে?
না, তেমন কিছু না। আমি যখন প্রথমবার মর্গে যাই তখন কিছু হয়, তখন কেমন কিছু না, আমার হাতে একটা ঘড়ি ছিল, তো ঘড়িটা টক টক আওয়াজ করতো। হ্যাঁ, আমি তখন মর্গে শুয়ে আছি, তখন রাত দেড়টা দুটো। তখন আমি শুয়ে থাকতে থাকতে নিজের মনে শুয়ে আছি, পাশ থেকে আওয়াজ আসছে, দাদা কটা বাজছে?
আপনি বলেছিলেন?
হুম,
আপনি অ্যান্সার দিয়েছিলেন?
আমি কি করছি তখন ধরে?
আচ্ছা সরি সরি অ্যান্সার দিয়েছিল, এখনই অ্যান্সার দিচ্ছে, তখনও দিয়েছিল। সো এবার আমার নেক্সট কোশ্চেন, প্রথমবার কাউকে ভয় দেখাতে গিয়ে কি ভুল করে উল্টে নিজেই ভয় খেয়ে গেছিলেন? মানে ফার্স্ট টাইম হয় না ওরকম আর কি, মানে এখন তো এক্সপিরিয়েন্স হয়ে গেছেন, ফার্স্ট টাইম ভয় দেখাতে গিয়ে নিজেই ভয় খেয়ে গেলেন?
না, আমি গাছ গাছে গাছে বসেছিলাম তখন।
আচ্ছা,
তখন নিচের ধারে দেখছি একটা লোক মাতাল খেতে খেতে চলে, মা মদ খেতে খেতে চলে আসছে। আমি ওকে যেই ভয় দেখাতে গেছি না, ওরা তো আমাকে মারবে, আমি তোকে মেরে দেবো, আমি তো ও গাছে আবার উঠে যাই রিপিট।
মাতাল দেখে বিশ্বাস নেই, আর মদ খাওয়ার পর যা ইংলিশ বলে স্বর্গের মানুষও বুঝতে পারবে না।
মাতাল দেখে বিশ্বাস নাই। হ্যাঁ,
আচ্ছা আপনি কিন্তু একবার একটা জিনিস ট্রাই করতে পারেন, আমাদের এদিকে তো মেকআপ ছাড়া মেয়েগুলোকে দেখবেন সেম আপনার মতো।
তাই নাকি?
হ্যাঁ, ওই ভূতনিগুলো আছে না, সেম পেতনি বিনা মেকআপে।
হ্যাঁ,
সো এবারে আমার নেক্সট কোশ্চেন, রাত বারোটার পর ভূতেরা কি মিটিং করে নাকি পার্টি?
পার্টি মিটিং না, মিটিংই করি আমরা।
আচ্ছা, হ্যাঁ, মানে কি মানে কি আলোচনা হয় মিটিং?
যখন মিটিং করি না, পার্টির মতন লাগে।
আপনাদের কমন টপিক কি?
হুম,
Common topic?
Common topic, তুই কি করে মরলি বে?
হ্যাঁ, ওহু। তোমার নেক্সট কোশ্চেন, বাচ্চারা যখন বলে বাবা আমি ভূত দেখেছি, তখন কি আপনি আসলেই ছিলেন নাকি ওরা অন্য কিছু দেখে বলে ভূত দেখেছি ভূত দেখেছি? হয় না কোনো ব্যাপার আর কি,
না, আমাদের কোনো দোষ নেই ভাই ওখানে।
এনাদের কোনো দোষ নেই।
আমাদের আমাদের নাম করে খাবার খাওয়ানো হয় ছেলেদেরকে, আমাদের নাম করে লোককে ভয় দেখানো হয়, যাস না ওখানে ভূত আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমরা কি দোষ করেছি?
আপনারা যদি জানেন যে কি দোষ করেছে এরা, তো আপনারা কমেন্টে জানাবেন, ঠিক আছে? কমেন্টে পড়ে মানে আমি পড়ে বলবো আপনাকে, আপনাকে পড়তে হবে না, আমি পড়ে বলবো। সো এবারে আমরা শুরু করবো আমাদের গেস্ট আসতে র্যাপিড ফায়ার। চা না কফি? মানে এখন না, মানে আগে, এখন তো বোধহয় আগে। চা না কফি?
চায় চা
ও টি লাভার। আচ্ছা, আগে চা, তো এখন
এখন খেতেই পাই না, এদের চা খেয়ে দেখতে বেরিয়ে চলে যায়।
কেন? কষ্ট কষ্ট সিরিয়াস কষ্ট, কষ্ট সরি কষ্ট। না, এরপরে ডরানো বেশি মজা না প্রেম করা? মানে ভয় খাওয়ানো বেশি মজা না প্রেম করা?
প্রেম তো হয় না, ভয় খাওয়াটাই মজা।
আচ্ছা, প্রেম করা। আর রাত্রে না দিন?
আমাকে কি লাগছে?
হ্যান্ডসাম, হ্যান্ডসাম মানে রাত্রি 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 সরি। আচ্ছা, সাদা কাপড় নাকি কালো কাপড়?
সাদা।
হোয়াইট, হোয়াইট লাভার, আমারও ফেভারিট কালার। আচ্ছা, ফ্যানের সাথে ঝুলে থাকা নাকি আলমারির ভিতর লুকানো? মানে এরকম না এরকম?
ফ্যানের সাথে ঝুলে থাকা, উল্টো হবে,
ও ওয়াও, আজকে ফ্যানটাকে চালিয়ে দেয়,
ঘুরতে থাকো।
সরি, ঠিক আছে, সিরিয়াস। এবার খেলবো আমাদের গেস্টদের ট্রুথ এন্ড দেয়ার। সো আপনি কি কখনো জীবিত মানুষকে ইচ্ছে করে ভয় দেখিয়েছেন? বা কোনো মানুষকে যে আপনার সাথে কিছু মানে অতীতে কিছু করেছে তাকে যে ভয় দেখিয়েছেন এরকম?
না, ভয় দেখায়নি সেরকম, ডাইরেক্ট গিয়ে মাথায় ইট ছুড়ে দিয়েছি।
তাহলে আচ্ছা, ভয় দেখিয়ে দিতে পারতেন, তার থেকে কিছুটা তো ভালো থাকতো।
পুরো পুরোনো সত্যটা কি করবো আমি?
আচ্ছা হ্যাঁ, তাও কি করে আপনার দোষ নাই, ঠিক আছে। ডিয়ার দেবো একটা।
ডেয়ার, আমরা ডেয়ারি
এখনই আমাদের স্টুডিও লাইট বন্ধ করে একটা ভূতের আওয়াজ দিন।
আওয়াজ লাগবে।
বলছি স্যার, মানে আপনি কি করলেন একটু বলবেন?
আমি যা করেছি ক্যামেরায় দেখে নিস।
ঠিক আছে, এডিট করার সময় দেখে নেব। সো যেহেতু আমি সিউড়ি নিয়ে ভিডিও বানাই, মানে এতদিন বানাই, তা আমার আজকে পর জানি না কি হবে, তো সেহেতু আমার সিউড়ি নিয়ে কোশ্চেন করা একটা কর্তব্য, তো আমি একটা সিউড়ি নিয়ে কোশ্চেন করতে পারি?
করো।
সো স্যার, যদি আপনাদের ওই ভূতের যে কমিটি দশ বসে, মানে কিছু তো আছে একটা ভূত প্রকল্প বা যাই হোক, সো ওখানে আপনাদেরকে হেড হবে হয়তো, তো সে যদি আপনাকে বলে যে বীরভূমের সদর শহর মানে আমাদের সিউড়ি, তো ওখানে যেয়ে কোথাও একটা জায়গায় থাক বা ওখানে যাও, তো আপনি কোথায় প্রেফার করবেন, মানে সিউড়িতে কোথায় থাকতে পছন্দ করবেন?
তেমন কিছু না, যেখানে নোংরা গোঁজা আবর্জনা আছে ওখানেই বেশি থাকতে প্রেফার করবো।
সিউড়িবাসী, মানে আমি জাস্ট রিকোয়েস্ট করছি যে সিউড়ির মধ্যে যেখানে গুঞ্জা আছে, নোংরা আছে, মানে ময়লা আবর্জনা ফেলেন করেন আপনারা, তো সেগুলো একটু মানে কন্ট্রোল করেন, ঠিক আছে? সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করেন, তাতে নিজের শহরই ভালো থাকবে। আর নিজের শহরে এরকম,
হ্যাঁ, পুরো শহর পরিষ্কার করে দেবো, যেখানে
হ্যাঁ, নিজের শহর নিজের বাড়ি ভাবুন, নাহলে ইনি ইনাদের বাড়ি হয়ে ফেলবে, তো আপনাদের প্রবলেম হবে, আমারও প্রবলেম হবে।
আমি চলে আসবো,
ঠিক আছে দাদা, তো আপনার সাথে পডকাস্টটা এখানে শেষ হলো। তো এবার আপনাকে যেতে হবে রিপিট, তো আপনি ওটা নিজেই পারবেন, আমরা কেউ পারবো না। সো আপনি স্বর্গে খুশি থাকুন বা নরকে যেখানে খুশি থাকুন, আমরাও খুশি থাকবো, আমরাও পডকাস্টে আবার কাউকে নিয়ে আসবো। একে দেখতে চান আপনারা কমেন্ট করুন। আর আমি চললাম বাড়ি, ইনি চললেন উপরে, আপনার চলুন দুঃস্বপ্নে, দেখা হবে ওদের সাথে স্বপ্নতে। টাটা, বাই।
আমার সাথে যাবে।
না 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 মানে না, আমি যাবো না। তোমাকে সাজতে
দেখতেই পাচ্ছ।
আমি এমন একটা জীবনে এমন একটা ক্লায়েন্ট পেয়েছি যে সাজতেই লজ্জা পাচ্ছে, তখন থেকে লজ্জায় পেয়ে গেল।
কেন? কি এমন, কি এমন কারণটা কি? কারণ
যতবার নিজেকে দেখছে কিরকম একটা অদ্ভুত একটা রিয়াকশন দিচ্ছে।
তোমাকে বলে রক্ত পড়ছে।
অদ্ভুত লাগছে, দেখতেছিলাম না তো হয়ে গেল, অদ্ভুত লাগছে।
ইয়ে ইয়ে ভূত।
ইয়ো হানি সিং মনে আছে তো?